আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ERP implementation সিরিজের চতুর্থ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম ERP ইমপ্লিমেন্টেশনের তিনটা স্টেক হোল্ডার নিয়ে। এর বাইরেও আমরা আলাপ করেছিলাম পোর্টারের ভ্যালু চেইন অ্যানালাইসিস নিয়ে, যেটা আপনাকে বিজনেস প্রসেস বুঝতে সহায়তা করবে। আজকে আমরা দুটো টপিকস নিয়ে আলাপ আলোচনা করব। এক নম্বর হচ্ছে মডিউল কনসেপ্ট। মডিউল বলতে আসলে আমরা কি বুঝি, আমি একেবারে খুব ছোট করে আজকে ভিডিওটা শেষ করব। মডিউল নিয়ে আলোচনা করতে গেলে অনেক থিওরি গল্পের মতো পড়া যায়, বাট আমরা ওইভাবে আলোচনা করব না। আমরা ফিজিক্যালি আসলে যেটা বুঝি সেটা আমি আপনাদেরকে বলবো। আর আমরা জানবো ERP ইমপ্লিমেন্টেশনে কাজ করতে গেলে আপনাকে ন্যূনতম কি কি স্কিল গ্যাদার করতে হবে। চলুন আমরা শুরু করি। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখুন, আমি এখানে মডিউলের কয়েকটি কনসেপ্ট উল্লেখ করেছি। এর বাইরেও আরও অনেক মডিউল ইআরপিতে করা যায়। শুধু ইআরপিতে না, যে কোনো সিস্টেম ডেভেলপ করতে গেলেই মডিউলের কোনো শেষ নেই। বিজনেস আপনি যেভাবে পরিচালনা করতে চান সেভাবে বিভিন্ন রকমের মডিউল তৈরি করা যায়। বাট আমি এখানে ষাটটি মডিউল অ্যাড করেছি আপনাদেরকে জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য যে মডিউল বলতে আসলে আমরা কি বুঝি। মডিউল বলতে একেবারে সোজা বাংলায় আপনাদেরকে আমি যদি বলি, সেটা হচ্ছে আপনার বিজনেসে যে ডিপার্টমেন্টগুলো থাকে ওই ডিপার্টমেন্টগুলোকে আমরা এক একটা মডিউল বলবো, অথবা যে সেকশনগুলো থাকে ওই সেকশনগুলোকে আমরা একটা মডিউল বলবো। যেখানে একই ধরনের কাজ করা হয় ওই একই ধরনের কাজের এরিয়াটাই হচ্ছে এক একটা মডিউল। যেমন এখানে দেখেন ফিনান্স অ্যান্ড অ্যাকাউন্টস বা অ্যাকাউন্টস অথবা ফিনান্স অথবা কমার্শিয়াল অথবা মার্কেটিং, এরকম করে আলাদা আলাদা যে ডিপার্টমেন্টগুলো থাকে এগুলো এক একটা মডিউল। সিআরএম একটা মডিউল হইতে পারে, এইচআরএম একটা মডিউল হইতে পারে, অটোমেশন একটা মডিউল হইতে পারে, প্রোডাকশন একটা মডিউল হইতে পারে, কোয়ালিটি অ্যাসুরেন্স একটা মডিউল, সেলস অ্যান্ড ডিস্ট্রিবিউশন একটা মডিউল, ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট একটা মডিউল। এভাবে করে আপনার বিজনেসে আপনি যেভাবে আপনার এসওপিটা তৈরি করেছেন, আপনার এসওপিতে যতগুলো ডিপার্টমেন্ট আছে বা আপনার এসওপিতে যতগুলো সেকশন আছে এগুলোই এক একটা মডিউল। ওই মডিউলের ভিতরে বা ওই ডিপার্টমেন্টে আপনার যে কাজগুলো হয় পুরো কাজটাকেই একটা সিস্টেমের ভিতরে যাতে করা যায়, অপারেশন করা যায়, সেগুলোকেই আমরা আসলে এক একটা মডিউল বলবো। এরপরে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে রিকোয়ার্ড স্কিল। ERP ইমপ্লিমেন্টেশনের জন্য আপনার আসলে একেবারে ন্যূনতম বেসিক কি কি নলেজ থাকা দরকার। এক নম্বরেই আপনাকে বিজনেসের প্রসেসটা বুঝতে হবে। আপনি যে অঙ্গনে কাজ করতে চান বা যে কোম্পানিতে বা যে অর্গানাইজেশনে কাজ করতে চান ওই অর্গানাইজেশনের যে এসওপি, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর, এই এসওপিটা আপনাকে ভালোভাবে বুঝতে হবে। ধরেন একটা কোম্পানি একটা প্রোডাক্ট বানায়, মনে করেন কলম বানায়, তাহলে এই কলমের র মেটেরিয়াল সোর্সিং করা থেকে শুরু করে কলম বানানো, এই কলম একেবারে আবার কাস্টমার পর্যন্ত পৌঁছে দেওয়া, এর মাঝখানে যত ধরনের ডিপার্টমেন্ট আছে সবগুলো ডিপার্টমেন্ট কিভাবে কাজ করে, এই প্রসিডিউরটা আপনাকে খুব ভালোভাবে বুঝতে হবে যদি আপনি টোটাল এই প্রসেসটাকে একটা সিস্টেমের ভিতরে নিয়ে আসতে চান। দুই নম্বর হচ্ছে কমিউনিকেশন টু স্টেক হোল্ডার। এই কাজগুলো করার জন্য তো বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে আপনার কন্ট্যাক্ট করতে হবে, যেমন বিভিন্ন ডিপার্টমেন্ট হেডের সাথে আপনার কন্ট্যাক্ট করতে হবে, আপনাকে কাস্টমারের সাথে কন্ট্যাক্ট করতে হতে পারে, আপনাকে মার্কেটিং পার্সনদের সাথে কন্ট্যাক্ট করা লাগতে পারে, আপনার ভেন্ডরের সাথে কন্ট্যাক্ট করা লাগতে পারে, আপনাকে আপনার সাপ্লায়ারের সাথে কন্ট্যাক্ট করা লাগতে পারে। এই যে ইন্টারভিউগুলো নিতে হবে আপনাকে, এই ইন্টারভিউগুলো নেওয়ার জন্য তো আপনার একটা স্কিল থাকতে হবে। অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে কথা বলি এভাবে তো আসলে আপনি প্রফেশনাল কাজ করতে পারবেন না। এই ইন্টারভিউগুলো নেওয়ার জন্য, বিভিন্ন স্টেকহোল্ডারের সাথে কাজ করার জন্য কিছু ওয়ে আছে। আশা করি সামনে আমরা ওই ওয়েগুলো নিয়ে কাজ করব, কথা বলবো। বাট আপনাকে কমিউনিকেশনের যে স্কিলগুলো আছে স্কিলগুলো গ্যাদার করতে হবে। তিন নম্বর হচ্ছে কোয়ালিটি অ্যাসুরেন্স সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে, অর্থাৎ আপনাকে মডিউলগুলোকে টেস্ট করার ধারণা রাখতে হবে যে কিভাবে মডিউলটাকে আপনি টেস্ট করতে পারবেন, ইরোর ফ্রি একটা মডিউল কিভাবে আপনি আপনার ম্যানেজমেন্টকে বা আপনার এন্ড ইউজারকে আপনি দিতে পারেন, ইউজার ফ্রেন্ডলি একটা মডিউল আপনি কিভাবে দিতে পারেন, এটাই হচ্ছে আপনার সফলতা। চার নম্বর হচ্ছে বেসিক কোড। এখানে বেসিক কোড বলতে আমি বোঝাতে চাচ্ছি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে, যেহেতু সফটওয়্যার ডেভেলপমেন্ট করতে হয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের কোডিং করে, তো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে যদি আপনার অন্ততপক্ষে বেসিক নলেজ থাকে আপনি ইমপ্লিমেন্টেশনে খুব ভালো করতে পারবেন। এটা যে সবারই লাগবে বা এটা ছাড়া যে হবে না তা না, তবে এটা জানা থাকলে আপনি খুব ভালো করতে পারবেন। অবশ্যই আপনি অন্ততপক্ষে একটা বা দুইটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে ধারণা রাখবেন যদি আপনি এই সেক্টরে কাজ করতে চান। পাঁচ নম্বর হচ্ছে প্রপার টেকনোলজি স্কিল। আপনাকে যেহেতু টেকনোলজি নিয়ে কাজ করতে হবে, Windows, laptop, internet, computer, mobile, এই যে বিভিন্ন রকমের ডিভাইস নিয়ে যেহেতু কাজ করতে হবে, এই ইমপ্লিমেন্টেশনে কাজ করতে হলে বিভিন্ন রকমের সফটওয়্যারে আপনাকে কাজ করতে হবে। আপনাকে এক্সেল জানতে হবে, আপনাকে এমএস ওয়ার্ড জানতে হবে, আপনাকে পাওয়ার পয়েন্ট জানতে হবে, সার্ভার সম্পর্কে ধারণা রাখতে হবে। অর্থাৎ এক কথায় টেকনোলজি জগতের যে বেসিক নলেজগুলো থাকা দরকার এগুলো আপনাকে থাকতে হবে। আমি জাস্ট বেসিক কোড নিয়ে আর একটু কথা বলবো। বেসিক কোড নলেজ বলতে আমি আসলে যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আমি জাস্ট এখানে একটু লিখে রাখছি, সেটা হচ্ছে আপনাকে ডিজাইন কনসেপ্টটা আপনার জানা থাকতে হবে। ডিজাইন আসলে কেমনে করে, কোন কোন ল্যাঙ্গুয়েজ দিয়ে করে বা কোন কোন টুলস ইউজ করতে হয়, এগুলো আপনাকে জানা থাকতে হবে। যেমন এইচটিএমএল এন্ড সিএসএস এর বাইরেও আরো অনেক টুলস আছে যেগুলো দিয়ে আসলে ওয়েব ডিজাইন করা হয়। দুই নম্বর হচ্ছে ব্যাকএন্ড প্রোগ্রামিং, যেটা আমি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আপনাদেরকে একটু আগে বললাম, সেটা হচ্ছে যেমন পিএইচপি, লারাভেল, A S P dot net, C sharp, আরও এরকম অনেক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে। এরকম যে ল্যাঙ্গুয়েজগুলো আছে এর মধ্যে থেকে জাভা আছে, এর মধ্যে থেকে আপনি অন্ততপক্ষে একটি অথবা দুটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের বেসিক নলেজ যদি আপনার থাকে আপনি খুব ভালো করতে পারবেন। এর বাইরে আপনি কুয়েরি ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে ডাটাবেস সম্পর্কে আপনার একটু ধারণা রাখা লাগবে অবশ্যই, যেহেতু আপনি ইমপ্লিমেন্টেশনে কাজ করবেন, আপনি মডিউল কনফিগারেশন করবেন, একটু ঘাটাঘাটি করলেই অনলাইনে দেখবেন হিউজ পরিমাণ রিসোর্স আছে, আপনি ওখান থেকে ধারণা নিতে পারবেন। এর বাইরে আপনাকে এপিআই নিয়ে কাজ করার এক্সপিরিয়েন্স থাকতে হবে, অথবা এপিআই সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে এপিআই কি। সহজে আমি যদি বলি, এপিআই হচ্ছে অন্য কোনো একটা সিস্টেমের ফ্যাসিলিটি আপনার সিস্টেমের ভিতরে ইন্টিগ্রেশন করা। আমি একবারে সোজা কথায় বললাম, যারা আমরা ইমপ্লিমেন্ট করব এপিআইটা নিজের হাতে করতে হবে না, এটা করবে ডেভেলপার, বাট আমাদেরকে ধারণাটা রাখতে হবে। এই জন্য আমি একেবারে সহজে আপনাদেরকে বিষয়টা বুঝাইলাম। তো আশা করি আপনারা এই স্কিলগুলো শিখে নেবেন। এই স্কিলগুলো শেখার জন্য যদি কোনো রিসোর্সের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে রিসোর্সের ব্যবস্থা করে দেব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।